আসসালামু আলাইকুম প্রিয় SARIAKANDI-বাসী, আপনারা সকলে কেমন আছেন? আপনারা সকলে হয়তো জানেন বগুড়া জেলার মধ্যে SARIAKANDI উপজেলার লাল মরিচ সেই বিখ্যাত পুরো দেশ জোড়া। আজকে আমি চলে যাচ্ছি SARIAKANDI উপজেলার একটি লাল মরিচের হাটত। এই হাটটি SARIAKANDI উপজেলা থেকে একদম নিকটেই। এই হাটটির নাম মথুরাপাড়া হাট। হাটটি প্রতি রবিবার এবং বৃহস্পতিবার বসে। এই হাটে মূলত চরের লোকজন সবচেয়ে বেশি মরিচ নিয়ে আসে। হাটটি সকাল 7টা থেকে শুরু হয়, দুপুর 11টার মধ্যে শেষ হয়ে যায়। তাই আপনারা যারা যারা এই হাটে আসবেন অবশ্যই 7টা 8টার মধ্যে চলে আসার চেষ্টা করবেন। এই যে দেখতেছেন মরিচগুলো, এগুলো সব চরের মরিচ। মরিচের প্রকার ভেদে মরিচের দাম বিভিন্ন রকম হয়ে থাকে। এখানে দুই ধরনের মরিচ উঠে সাধারণত, হাইব্রিড আর দেশি। দেশি মরিচটা একটু চিকন হয়, হাইব্রিডটা একটু মোটা হয়। তো আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই হাটে কে কে আসছিলেন সেটাও কমেন্টস করে জানাবেন।
চিকনগুলো আজকে কত করে মন যাচ্ছে?
9,000, 9,500।
চিকনগুলো আর মোটাগুলো?
7, 7.5।
7, 7.5 না?
30 টাকা কেজি।
কত করে মন চাইছেন এটা? 6,000 টাকা মন। ভাই কত বলছেন আপনি? 5,500। আচ্ছা, এই হাটটা কখন কখন বসে?
রবিবার আর বুধবারে।
সময়?
সময় সকাল 8টার থেকে শুরু, 8টার থেকে শুরু।
তো আপনি কত হলে বিক্রি করবেন? মানে আপনার চাহিদা কত, কি রকম?
আমি 200 কমের কথা কইছি। 6,000।
6,200। আর আপনি লাস্ট? আপনি 5,500 টাকা হলে নেবেন।
ওটি লিচে তোড়াই।
এর উপরে আর বাড়াবেন না আপনি? আচ্ছা।
আর এটি একটা আছে।
এটা কত করে মন নিলেন ভাই? 9,000 টাকা মন। এটা ওই যে চিকনগুলো না?
সব পাইকার আর মহাজনরা মরিচ কেনার পরে এইভাবেই তারা বস্তা করে দূর দূরান্ত নিয়ে যায়। অনেকে নিয়ে যাবে পাশেই এসিআইয়ের বাছাই কেন্দ্রে, অনেকে নিয়ে যাবে স্কোয়ারের বাছাই কেন্দ্রে, আবার অনেকে হচ্ছে রেখে দিবে, পরে বিক্রি করবে। আর এইভাবেই SARIAKANDI উপজেলার সমস্ত হাট থেকে মরিচ বিভিন্ন দূর দূরান্ত জায়গাতে চলে যায়।